এই দেশের দিকে যদি কেউ আঙ্গুল তোলে, এই দেশের মানুষ কখনোই আধিপত্যবাদের সামনে মাথা নত করে নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ কথায় বলে বন্ধু, কাজে তারা বাংলাদেশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? সেই আগরতলায় বাংলাদেশের কনসুলেটে হামলা হয়েছে। আন্তর্জাতিক আইনে এটা অপরাধ, এই অপরাধ ক্ষমার অযোগ্য। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের এই স্বাধীন দেশের কনসুলেটে আঘাত করা, আমাদের সার্বভৌমত্বে আঘাত করা, বাংলার মানুষ স্বাধীনতা এনেছে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। কোন চোখ রাঙানিতে আমরা কখনো আমাদের পরাজয় স্বীকার করব না। আমার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাসী, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা আগে রক্ত দিয়েছি, ভবিষ্যতে যদি প্রয়োজন হয় আমরা আবারও রক্ত দেব। কথা বলেন ঠিক কিনা? তারা পৃথ্বীরাজের ইতিহাস ভুলে গেছে, গরিব নওয়াজের ইতিহাস ভুলে গেছে। তারা যদি আবার পৃথ্বীরাজ হতে চায়, এই বাংলার মুসলমান, ভারত উপমহাদেশের মুসলমান গরিব নওয়াজ হয়ে আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা দরকার বাংলাদেশের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে, আগেও ছিল ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো? আজকের এই ব্যানার, আজকের এই সংগঠনে আমরা মাঠে নেমেছি, কারণ হলো এই দেশ আমাদের, প্রিয় মাতৃভূমি আমাদের। বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ দুর্বল না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ দুর্বল না। যারা আমাদের সামনে নিজেদেরকে সবল মনে করে, আমি তাদেরকে বলে দিতে চাই, বর্তমান বিশ্বে কোনো মোড়ল নাই, এখানে সবাই স্বাধীন, সার্বভৌম ক্ষমতা নিয়ে, সার্বভৌম মর্যাদা নিয়ে সবার টিকে থাকার অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে, পশ্চিমা উপনিবেশের বিরুদ্ধে, আমরা পার্শ্ববর্তী দেশ হোক, দূরবর্তী দেশ হোক, কারো আধিপত্যবাদে আমরা নতি স্বীকার করব না, কারো উপনিবেশে আমরা নতি স্বীকার করব না। বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গা আমরা আমাদের রক্ত দিয়ে রক্ষা করবো ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমি বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, আমরা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য যত ধরনের সহযোগিতা দরকার আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মাশায়েখ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। তবে একটা সতর্কবাণী আছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজারে হামলা হয়েছে, সরকার নীরব আছে, দরবারে হামলা হয়েছে, সরকার নীরব আছে, মসজিদে আগুন দেওয়া হয়েছে, একজনও গ্রেপ্তার হয় নাই। আমরা সতর্কবাণী উচ্চারণ করতে চাই, এই দেশের মানুষ দরবারি হোক আর দরবারের বাহিরের হোক, মসজিদের হোক আর মসজিদের বাহিরের হোক, মুসলমান হোক আর মুসলমান হোক, সবার সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। কথা বলেন ঠিক না? সেই বিভিন্ন জায়গায় দরবারে হামলা হয়েছে, এখনো একজন মানুষও গ্রেপ্তার হয় নাই। তার মানে কি দরবারে মাজারে হামলা করা আমাদের দেশে আইনগত বৈধতা পেল নাকি? আমার ভাইরা, মনে রাখবেন, মন্দিরে হামলা হলে আপনাদের ঘুম হারাম হয়ে যায়, দরবারে হামলা হলে আপনারা লেপ তোষক গায়ে দিয়ে ঘুমান, এই ঘুম বেশি দিন থাকবে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমরা সহযোগিতার আশ্বাস দিচ্ছি, যারা মাজারে হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন, যারা দরবারে হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন, যারা মসজিদে হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। এই দেশের কোটি কোটি তরিকতপন্থী মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদেরকে সমর্থন করবে। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে আমি আমাদের এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি ওলামায়ে কেরামের সর্বাত্মক সহযোগিতা করবে এই প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আহলে সুন্নাতের বিশিষ্ট সংগঠক সম আব্দুস সামাদ ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সম আব্দুস সামাদ।
আওয়াজ কম, আওয়াজ কম। আমি কথা বলছি, আপনি একটু আওয়াজ বাড়ান।
আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা একটাই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় নিরাপত্তার প্রশ্নে এদেশের সুন্নি সমাজ আপোষহীন। কারো সাথে কোনো প্রকার আপোষ করবে না। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিরাপত্তার জন্য, হুমকি মোকাবেলা করার জন্য যা যা করা দরকার সবকিছু করবে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, সরকারকে আমরা অনুরোধ করতে চাই, আপনারা আপোষহীন থাকবেন। এদেশের জনগণ কোন প্রকার উস্কানিতে অতীতে পা দেয় নাই, ভবিষ্যতেও পা দেবে না। কারণ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে কোন প্রকার সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি এদেশের মানুষ কোনোভাবে গ্রহণ করবে না এবং উস্কানিদাতাদেরকে চিহ্নিত করে বয়কট করবে। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, প্রতিবেশীদের সাথে আমরা সুসম্পর্ক রেখে চলতে চাই, কোন প্রকার দাঙ্গা হাঙ্গামা সংঘাত চাই না। কিন্তু পায়ের উপর পা রেখে যদি ধাক্কা মারে তাহলে আমরা ছাড় দেব না ইনশাল্লাহ। যদি বাংলাদেশের দিকে কেউ আঙ্গুল তুলে, কেউ চোখ রাঙায়, সেই আঙ্গুল ফিরে যাবে না, সেই চোখ খুলে দেওয়া হবে। সুতরাং আমরা সর্বস্তরের দেশের জনগণ স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার কাছে সর্বপ্রকার আপোষহীন থাকব। সর্বশেষ বলতে চাই, উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতির মাজার শরীফ নিয়ে নূতন ষড়যন্ত্র যে শুরু করেছেন, আগুন নিয়ে খেলবেন না, সেই আগুন আপনার গদি পুরাবে না, পুরা ভারতবর্ষ পুড়ে দেবে। সুতরাং আগুনে হাত দেবেন না, আগুন থেকে দূরে থাকুন। আগুনে হাত দিয়ে শুধু আপনাদের গদি পুরাবেন না, পুরা ভারত খণ্ড বিখণ্ড হবে। সুতরাং জাতীয় ভারতের নিরাপত্তার স্বার্থে, উপমহাদেশে সংঘাত পরিহার করার স্বার্থে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ নিয়ে সকল প্রকার ষড়যন্ত্র থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য নিয়ে আসছেন গাউসুল আজম মসজিদের সম্মানিত খতিব সৈয়দ হাসান আল আজহারি। এই পর্যায়ে সভাপতি সমাপনী বক্তব্য নিয়ে আসছেন সৈয়দ হাসান আল আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জেনে রাখা দরকার, এই সোনার বাংলাদেশ এই পৃথিবীতে একটাই আছে। বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো এই পৃথিবীতে তাদের শক্তি দেখানোর জন্য আমার সোনার বাংলাকে বারবার ইউজ করতে চায়। তাদের জানে রাখা দরকার, আমরা 1952-এ এই বাংলার জন্য রক্ত দিয়েছি। তাদের জেনে রাখা দরকার, আমরা 1971-এ এই বাংলার জমিন টাকা দিয়ে কেনা হয় নাই, রক্ত দিয়ে কেনা হয়েছে। আজকেও যদি এই বাংলার চোখ তোলে, আমরা ওই চোখ উপড়ে নেওয়ার জন্য 1000 টন রক্ত দিতে রাজি আছি। আমার শাহজালালের এই দেশ, শাহ পরানের এই দেশ, 360 বারে আউলিয়ার এই দেশে একটাই ইতিহাস রচনা হবে, খানজাহান আলীর ইতিহাস, শাহজালালের ইতিহাস, শাহ পরানের ইতিহাস, শাহ আমানতের ইতিহাস। এই রাষ্ট্রের মানুষের অধিকার বাস্তবায়নে আহলে সুন্নাত ওয়াল জামাত হাসতে হাসতে রক্ত দিতে প্রস্তুত আছে। আমরা ফেসবুকে নয়, আমরা মাঠে প্রমাণ করতে চাই। আমরা অনলাইনে নয়, আমরা রাস্তায় প্রমাণ করতে চাই। আজকে যেই হানাহানি এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা একটা শব্দের সাথে পরিচিত, তার নাম বৈষম্য বিরোধী। শব্দ যেমন, আমরা তার কাজ বাস্তবায়ন চাই। ঠিক একইভাবে চট্টগ্রামের জমিনে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে যারা জবে করে হত্যা করেছে, তাদের প্রকাশ্য ফাঁসির ব্যবস্থা করতে হবে। একইভাবে চট্টগ্রামের মসজিদে যারা পাথর মেরেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একইভাবে যারা মুর্শিদপুরে আগুন দিয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। কারা এই বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা প্রতিষ্ঠিত করেছে, তাদের চিহ্নিত করতে হবে। কারা ধর্মে ধর্মে মারামারি সৃষ্টি করেছে, তাদেরকে জাতির সামনে চিহ্নিত করতে হবে। যারা আজ এই বাংলার জমিনে সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করেছে, 2024 সালে বাংলার রাজাকার হিসেবে ঘোষণা করা হোক। তাদেরকে বিচারের আওতায় এনে বিশ্ববাসীকে দেখিয়ে দেওয়া হোক, এই সম্প্রীতির বাংলাদেশে কারা অশান্তি সৃষ্টি করেছে। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দেশ যেমন আমাদের হাতে নিরাপদ, ঠিক এই দেশকে অশান্ত করতে চাইলে আমরা শান্ত করার জন্য ইমাম হুসাইনের মতো রক্ত দিতে রাজি আছি।
আমি দেশবাসীর প্রতি অনুরোধ করব, আমার এই সোনার বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের। আমার কামলিওয়ালা নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছে, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। সুতরাং দেশ প্রেমই ঈমানের অংশ। যেই আমার এই দেশের দিকে আঙ্গুল তুলবে, আমরা ওই আঙ্গুল ভেঙে ফেলবো। যে সাহস দেখাবে, আমরা ওই সাহস চুরমার করে দেব। এই দেশের জন্য আবারও যদি রক্তের প্রয়োজন হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রস্তুত আছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শান্তিপূর্ণ মিছিল হবে আমাদের।